হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু বুধবার বসে এই হাট। তো আজ বুধবার ১৫ ডিসেম্বর ২০২১। আমরা যে জায়গায় বর্তমানে অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ের চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের যে প্যাকেজটা আমরা দেখাই, সেই প্যাকেজে গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের তথ্য দিব যে আজকে এখান থেকে যে গরুগুলো বিক্রি হচ্ছে তো দামটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু দামটা আপনাদের জানানোর চেষ্টা করি। এই যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটা থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত দাম চাইলেন ভাইজান? ৪২। কত বলে ভাই? ৩৮ পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত? ৩৯,০০০ হলে ছাড়বে। এই যেটা ভাইয়া, এটা কি কুরবানি হতে হতে দাঁত হবে কি? হয়ে যেতে পারে না? আচ্ছা, এই যে দেখেন ৩৯,০০০ হলে এটা বিক্রি হবে। আর এ পাশেটা ভাইয়া, এটা এটা ৩৬। এটা কত কি বলে? ৩২। আচ্ছা, এটা লাস্ট কত হলে ছাড়বেন? ৫,০০০, মানে ৩৫। এই যে সর্বশেষ ৩৫,০০০ হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে এ পাশে আরো বেশ কয়েকটা, আমরা এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এটা কত চাচ্ছেন দাম এটা ভাইয়া?
এটা 29 আছে ভাই।
২৯। কত কি বলে ভাইয়া?
এটা 26 পর্যন্ত বলছে ভাই।
২৬। লাস্ট টার্গেট ভাইজান কত হলে ছাড়বেন?
7,000, 27,
৭ মানে ২৭। আচ্ছা, এটা ২৭,০০০ হলে বিক্রি হবে। আচ্ছা ভাইয়া, এটা আনুমানিক বয়স কতদিনের মধ্যে হতে পারে? একটা টার্গেট দেন তো।
6 হতে 7 মাস।
৬ থেকে ৭ মাস। তাহলে তো অনেক ছোট বাচ্চা তাহলে।
হ্যাঁ, নয়টা নংলা বাচ্চা ভাই এগুলো একবারে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা মানে অনেক বড় হবে।
এটা বাচ্চা বিশাল বড় হবে, এটা একবার নংলা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, নমলা বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এটা ভাইজান, এটা এটা
এটা ভাই 25 পর্যন্ত বলতেছে, এটা দাম চাইছে 27, 26 হলে দেবো আর কি।
২৬ হলে দিবেন, ২৫ পর্যন্ত বলছে। ষাট তো না, আরিয়া তো না, সব ষাট।
হ্যাঁ, ষাট, সব ষাট এগুলো।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এই দুটাও তো আপনার নাকি ভাই?
হ্যাঁ, ওই দুটো আমার।
আচ্ছা, এটা এ পাশেটা কত চাইলেন?
এটা দাম চাইছে ভাই 25, এটা 24 হলে দিব।
২৪,০০০ হলে লাস্ট। এগুলো তো কুরবানিতে দাঁত হবে না, না কুরবানিতে আসবে না আর কি।
না না, এটা কুরবানিতে আসবে না ভাই।
তাহলে এটা বললেন লাস্ট কত হলে ছাড়বেন?
এটা 24 হলে দিব। এটা
২৪,০০০ হলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, লাস্ট ২৪। আর এটা ভাইয়া এ পাশেরটা
এটা লাস্টে ভাই শেষ পর্যন্ত 28 হলে দিব আর কি।
শেষ পর্যন্ত ২৮। দেখি দেখি, এটা লাস্ট ২৮,০০০ হলে ওইটা বিক্রি হবে। আমরা একটু দেখি, ওইটা দেখি। এই যে দাঁড়ান,
এই থাম,
এই যে লাস্ট ২৮,০০০ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা আলম ভাই, এই ধরনের গরু তো আপনার কাছে সবসময় থাকে।
ভাই সব সময় থাকে ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়ার সুযোগ আছে?
এখনই নগদে দিব। আমি তো বলছি ভাই, আমি যে দামটা বলি ওই দামের মধ্যে আমি করে দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, এই দামের মধ্যেই। আচ্ছা, যে দামটা বললেন এই দামে যদি কেউ চায় আপনাকে এখনই দিয়ে দিবেন।
এখনই দিয়ে দিব, সমস্যা নেই।
একটু আপনার নাম্বারটা দেন দেখি।
0173
হ্যাঁ
0179 48 33 504, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের যে এ পাশে দেখছি চাচা কয়েকটা, এগুলো তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি বা।
আচ্ছা, এই কালাটা কত চাচ্ছিলেন?
কালারটা তো 44 আছে বাবাজি।
44 চাচ্ছিলেন। কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
36 পর্যন্ত বলছে।
কত?
36।
36। এই 36 বলছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়া যাবে চাচা? লাস্ট 38,000 হলে বিক্রি হবে সর্বশেষ 38,000।
38 হলে দিয়ে দেবো বাবা।
আমরা একটু দেখি। আর এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই। এটা কত চাইলেন?
এটার দাম চাচ্ছি 37।
37। আচ্ছা আচ্ছা, এটা কত হলে লাস্ট রাখা যাবে ভাইয়া?
লাস্ট রাখা যাবে আপনার 34 হলে দেওয়া যাবে।
34,000 হলে। এই যেটা লাস্ট 34, আমরা একটু দেখাই, সর্বশেষ 34,000 হলে কিন্তু এইটা বিক্রি হবে। আর এগুলো কার? এগুলো এগুলো
এগুলো ভাই
ও ভাই আপনি কিনলেন?
না বেশি কমারা
ও বেচিবেন। এটা কত টাকা চাচ্ছেন? নিচ্ছেন কত বললেন?
দাম বলছি 31।
31। মানে এখানে কিনে এখানে বিক্রি করবেন? আচ্ছা, এগুলো এখানেই কিনছেন?
হ্যাঁ, এগুলো এখানে কিনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কিনে এখানে বিক্রি করবেন। 31 বললেন।
আমার গরু আছে দুটি কাদা মুখ আগা পরিষ্কার করা।
কত চাইলেন লাস্ট চাচা?
লাস্টে 36।
36 আর 31, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, 36 এবং 31, এই যেটা দাম দর চলছে।
কাঁথাটা বোঝা পাইছি 3000 টাকা।
আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু তথ্য দিব আপনাদের।
দুই একটা দেখো কতগুলো দাম করে
এগুলো কার? এগুলো ভাই আপনার? এগুলো কি কিনলেন এখানেই?
হ্যাঁ, এগুলো কিনলাম ভাই।
মানে কিনে আবার বিক্রি করছেন?
না, কিনে এনে বিক্রি করবো। হ্যাঁ
মানে এখানে কিনে এখানে বিক্রি করছেন। আচ্ছা, আমরা একটু কেনা দামটাও শুনতে চাই আর সীমিত লাভ ধারণা নিতে চাই, মানে যা শুধু ৫০০ টাকা লাভে যাতে।
অবশ্যই অবশ্যই বলবো। আমার গরু আজকের ভাইরা জানে, দর্শক ভাইরা জানে, আমি 500-600 টাকা লাভে গরু বিক্রি করি।
হ্যাঁ, ৫০০-৬০০ টাকা লাভে। আচ্ছা, এই যে এইটা কত টাকায় কিনছেন?
আজকের ভাই জানে। এইটা আমি এখন কিনলাম 46,500, অনলি 46,500।
৪৬,৫০০। তাহলে মানে ৪৭,০০০ হলে এটা দিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, 500 লাভ হলে দিয়ে দিব, সমস্যা নেই।
৫০০ লাভ হলে ৪৭। এই যে দেখাই। আর এটা এটা
এটা শাহিওয়াল ভাই, এটা একদম শাহিওয়াল করে দেখেন।
শাহিওয়াল, দেখি আমরা। আচ্ছা আচ্ছা, এই যে নাভি ঝোলানো আছে। আচ্ছা, এটা কত কিনছেন?
এটা আমি কিনলাম 55 দিয়া।
৫৫,০০০। আচ্ছা, ৫৫,০০০ কিনছেন। তো ৫০০ টাকা যদি কেউ আপনাকে লাভ বলে তাহলে তো দিয়ে দিবেন ৫৫,০০০।
আর দিয়ে দিব। হ্যাঁ, দর্শক ভাইরা তো জানে 500-600
কিন্তু এটা তো ঝুলটা নাভিটা একটু কম ঝুলানো আর কি, হালকা হালকা শাহিওয়াল।
আছে ভাই। এটা শাহিওয়াল, একবারে শাহিওয়াল।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর তার পাশেটা এটা ভাই, এটা
এটা আমি কিনলাম 40 দিয়া, অনলি 40।
৪০ দিয়ে। আচ্ছা আচ্ছা, ৪০,০০০ দিয়ে এটা কিনছেন,
জি 40 বলতে কি এটা 500 টাকা কম 40 কিনা, 40 কিনা।
৫০০ টাকা কম ৪০ কিনা, মানে ৪০ হলে দিবেন, ৪০ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ 40 হলে দিয়ে দিব। হ্যাঁ
আর এটা এটা ভাই, এটা এটা
এটা 43 দিয়ে কিনা,
৪৩ দিয়ে কিনা। এটা কি দেশি না দশালা?
এটা দশালা।
দশালা, মানে এটা ৪৩,৫০০ যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো তো দাঁত হবে কি কুরবানিতে দাঁতে আসবে?
মনে করেন যে একটা দুইটা, আর এই দুটো না দাঁড়তে পারে, এটা দুটো বলা যাবে না, না দাঁড়তে পারে, এটা দুটো গ্যারেন্টি দেওয়া যাবে না, না যাবে না।
হ্যাঁ, দুইটা দাঁত বেয়া, দুইটা দাঁত নাও পারে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দেওয়া যাবে না। আচ্ছা, যে রেটটা শুনালাম এর থেকে একটু যদি লাভ দেয়, মানে আপনার কেনা থেকে ৫০০ টাকা করে, তাহলে তো দিয়ে দিবেন।
অবশ্যই দিব।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে।
01718487701। দর্শক ভাইরা, হ্যাঁ দর্শক ভাইরা ফোন করলে, এই নাম্বারে ফোন করলে যদি খরচাটা লাগবে, যেহেতু আমি এখানে খরচ করব, রসিদ করব, এই খরচাটা তো ওনাকে দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা ফ্রিজিয়ান চাচা না? কত চাচ্ছিলেন চাচা এটার দাম? ৪২। এটা কত পর্যন্ত বলছে চাচা? ৩৬ ৩৭। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
40-এর কাছাকাছি।
৩৮ ৩৯। এই যে লাস্ট ৩৮ ৩৯ হাজার হলে বিক্রি হবে। আর এইটা চাচা, এটা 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 কত? ৪০। এখন পর্যন্ত কত বলছে? ৩৫। সর্বশেষ কত হলে ছাড়বেন? ৩৭। এই যে লাস্ট ৩৭,০০০ হলে বিক্রি হবে এটা। আর এটা চাচা এ পাশেরটা, এ পাশেরটা
একই দাম।
এটাও ৩৭। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটাও সর্বশেষ ৩৭,০০০ হলে বিক্রি হবে।
কোথা পালে কিনবো, কোথা না পালে কিনবো না।
আমরা একটু দেখি যে এ পাশে আরো দু একটা দেখছি, এগুলো একটু তথ্য দেবো। ভাইয়া ভালো আছেন? কত চাচ্ছেন ভাইজান আপনারটা? ৩৮। কত কি বলে ভাই?
30 32।
31 32। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 34,000 হলে। এই দুটো সর্বশেষ 34,000 হলে বিক্রি হবে।
আমরা দালাল বন্ধু না
এখানে একটা দাম দর চলছে।
একদম দিব তোমার, এটা তোমার 27,000 টাকা দিবেন।
27 32-এ দেবে রে।
যদি হয় তাহলে কম।
কত বললেন ভাই?
27 কইছি।
27। ভাই কত চাইলেন লাস্ট ওনার কাছে?
দাম 36।
36 আর 27। দেখি একটু, 27 এবং 36 এই যে দাম দর চলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।